এখানে কি ছিল ভাই? পীর সাব। কি আছিল? পীর সাবের কিছু তোতা পাখি আছিল। কি পাখি আছিল? তোতা পাখি। এগুলারে পীর সাবে আপনার পাইতো একটা গাছের মধ্যে দিয়ে রাখছে। এবার কিছু মুরিদ আইলে, মুরিদ কুঙ্গা চালাক, কুঙ্গা বেকুব, কুঙ্গার চিকন বুদ্ধি, কুঙ্গার গেডি মোটা, মোটা বুদ্ধি, এটা যাচাই করার জন্য একটা জাল, তারপরে কিছু আদার, এগুলা দিয়ে বলতো যে, "যাও, ওই গাছের মধ্যে কিছু পাখি আছে, এগুলারে ধরে নিয়ে আসো।" তখন তিনি মুরিদে গাছের কিনারে যখন যাইতো, তো শিকারীরা বলতো কি, "শিকারি আয়েগা।" শিকারি, শিকারি কারে কয়? যে নাকি পাখি শিকার করে। তো কয়, "শিকারি আয়েগা।" বলেন না, শিকারি আয়েগা। এরপরে কয়, "দানা ঢালেগা, দানা ঢালেগা।" এরপরে বলে, "জাল বিছায়েগা, জাল বিছায়েগা।" এরপরে বলে, "ফাঁসনা নেহি।" এখন আপনার মুরিদরা গাছের পিছনে দেখো, বাবারে, গাছ পাখি এগুলো তো শিক্ষিত পাখি না। কি পাখি? আমি আইলাম এগুলোরে ধরার লাই, ও কেমনে জানে না এদেরকে ধরা যাবে না? এবার পাখি টাখি না ধরি, এবার পীর সাহেবের কাছে যাই, কয়, "হুজুর, আপনার শিক্ষিত পাখি এগুলারে ধরা যাবে না।" কয়, "কেন?" কয়, "ওখানে গেলেই দেখি এরা মনের কথা বলি দেয়।" আচ্ছা, ঠিক আছে, এগুলো তো মাথা মোটা, পীর সাব বুঝে নেন, এই মুরিদটা হচ্ছে মাথা মোটা, এর দিয়ে কাজ হবে না। এবার চালাক যেগুলা, এগুলা গাছের নিচে যায়। তো ওই যে পাখি বলে, "শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নাহি।" মানে শিকারি আসছে, দানা ঢালবে, জাল বিছাবে, পাতানো পাদে পা দেওয়া যাবে না। তো ওরা ঠিকই চালাক যেগুলা, এগুলা জাল বিছাইয়া জালের মধ্যে আধার নিক্ষেপ করার সাথে সাথে গাছ থেকে যেই পাখিগুলি, তোতা পাখিগুলি বলছে, "শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নাহি", ওরাই আসি, আধার খাইতে আসি, ওরা নিজেরাই পাতানো পাদে পা দিয়ে ধরা খেয়ে যায়। তাহলে এখানে কি বোঝা গেল? বোঝা গেল যে তোতা পাখিগুলি ছিল, এরা মূলত যদিও পীর সাব এই মন্ত্রগুলি শিখেছে, এটার মানে কি? তোতা পাখিগুলি আজ পর্যন্ত বুঝে নাই। আমার শুরু এবং আলোচনার শেষ পয়েন্ট আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে, বুঝলে বুঝবাতা, না বুঝলে ওরে এটাও লাগে হারে না। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। কি বলছে? কয়, এই দেশের মানুষ ইসলামের জন্য জান দিয়ে ফেলবে, কিন্তু ইসলামের হাকিকত, ইসলামের মেজাজ, ইসলামের মগজ, ইসলামের দাওয়াত, মুসলমান হতে হলে, মুসলমানিয়ত হতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে, শতকরা 70 জন মুসলমান আজ পর্যন্ত জানে না। এটা শিখছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আজ পর্যন্ত যদি নাকি আপনি মসজিদে বসে বসে তসবিহ টানেন, সারাদিন খান, বালিশ লই শোন মসজিদের কোনায় কোনায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। কিন্তু যখন বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে সমাজ চলবে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে বিচার ব্যবস্থা চলবে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে দ্বীন চলবে, নামাজ যেইভাবে চলবে সমাজ ওইভাবে চলবে, তখন দেখবেন যে লা ইলাহা ইল্লাল্লাহর অ্যাকশন কি, এটা তখন বোঝা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় এই অ্যাকশনের সম্মুখীন হয় না, হয়েছে নি? কথা বলেন, হয়েছে কি হয় নাই? প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন, তোতা পাখি হলে হতে হবে না, ইসলাম নিয়ে গবেষণা করতে হবে, পড়তে হবে, আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে, বুঝতে হবে।